হ্যালো বন্ধুরা, আমার বোনের বার্থডে সেলিব্রেশনটা কিছুদিন আগে হয়েছিল, তো সেটা হয়নি, তো সেটা কিছু মুহূর্তে তোমাদের করবো। এই দেখো আমার বোন এবং পেছনে বসে আছে আমার বন্ধু প্রণব। তো ওকে দিয়েছি বেলুন ফোলানোর কাজ। তারপরে দেখো বার্থডে গার্ল, বার্থডে গার্ল হচ্ছে আর এবং আমার বোন, আমার বোন সব দুজনই বোন, দুজন বোন মিলে সব পরিষ্কার টরিষ্কার করছে। সবাই আসবে, আমার বন্ধুরাও আরও আসবে। তারপর বার্থডে গার্ল, এই দেখো প্রণবকে আমি দিয়ে দিচ্ছি বেলুনের কাজ, বেলুন ফোলানোর কাজ, ঠিক আছে। তো ও ওই কাজটা করছে, আর বাকিরা আসছে, নিজেদের কাজ টাজগুলো আছে, সেই কাজগুলো সেরে আমার বাকি বন্ধুরা আসবে। এবং বাড়িতেই আছে দিদা, ঠাম্মা অনেকেই আছে। তারপর হচ্ছে আমি দেখো আমিও প্রণবের সঙ্গে একটু হাতে হাত লাগিয়ে দিলাম বেলুন ফোলানোর কাজে। তারপর এই চারিদিকে বেলুনগুলো প্রণব এক ধার থেকে ফোলাচ্ছিলো আর আমি চারদিকে ঝুলিয়ে দিচ্ছিলাম, ঠিক আছে। তো এইভাবে আমি আর প্রণব করে পুরো ডেকোরেটরটা করি এবং আমার বোনও ছিল সঙ্গে। তারপর হচ্ছে দেখো এই তোমাদের এবার ফুলে দেখাবো যে কীরকম লাগে। এই দেখো পুরোটা সাজিয়ে দিয়েছি, ঠিক আছে, পুরোটা সাজিয়ে দিয়েছি। এবার আমার বন্ধুরা প্রায় এই দেখো আমার বন্ধুরা চলে এসছে। এই আমাদের অর্ণব কামিলা, তারপরে রকি, ঘনা ও দুষ্টুবাবু, প্রণব সবাই আছে। তো ওরা সবাই কাজকর্ম সেরে সবাই চলে এসছে এবং খুব আনন্দ করছে।
To you, birthday to
তুমি ভারতের জাতীয় সঙ্গীত।
রকির একটু শয়তানি বুদ্ধি আছে, ও খুঁজছিল কখন কেকটা কাটা হয়, ও কেকগুলো সবাইকে মাখাবে, কিন্তু ও জানে না ওর ওপর কী স্ক্যাম হতে চলেছে। আমিও একটু অন্যরকম আছি, দেখো ওর ওপরই স্ক্যাম করে দিয়েছি, সবাইকে মাখিয়ে দিয়েছি, আমি মাখিয়ে এই দেখো প্রণবকেও মাখিয়ে দিয়েছি। তারপরে দেখো প্রণবের অবস্থা পুরো ভূত করে দিয়েছি প্রণবকে। তো যাই হোক, তারপর আমি পায়ে আমার মা পায়েস করেছিল, সবাইকে পায়েস দিল, সবাই একে একে খাচ্ছে এবং পায়েসের রিভিউটা জানালাম কেমন হয়েছে। ওদের পায়েস খেতে খুব ভালো লাগে। আমার যতগুলো বন্ধু আছে এই দেখতে পাচ্ছ আমার এই বন্ধুটাই, সবাই পায়েস খেতে ভালো লাগে। তো আজকের বার্থডে গার্ল, আজকে আমরা দাদারা সবাই এবং পরিবারের গুরুজনেরা। ধন্যবাদ, টাটা।